কোন দেশে কোনো পুরুষ মানুষ নেই? আমরা একটা gugli প্রোগ্রাম করে থাকি, খেলতে পারি কি?
অবশ্যই খেলতে পারো।
অবশ্যই।
আমাদের প্রোগ্রাম আপনারা কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
ধন্যবাদ দেখার জন্য। আপনার নাম,
আব্দুল হালিম লস্কর, ক্যানিং।
বাড়ি? দাদাভাই আপনার নাম, বাড়ি?
সালমান সর্দার, ক্যানিং।
দাদাভাই আজকে ধাঁধা রইল, কোন দেশে কোনো পুরুষ মানুষ নেই? সময় হলো দশ সেকেন্ড। One, two, three,
কোন দেশে পুরুষ মানুষ নেই? কোন দেশে পুরুষ মানুষ নেই?
four, five, six, seven, eight.
কোন?
আবারও বলছি, কোন দেশে কোনো পুরুষ মানুষ নেই? Nine, ten.
Sandesh. Sandesh কি?
কি
সন্দেশ?
সন্দেশ কিভাবে হয় একটু অডিয়েন্সের উদ্দেশ্যে বলবেন?
না, সন্দেশ তো একটা নাম না, যে সন্দেশ। তা তুমি বলেছো কোন দেশে পুরুষ মানুষ নেই, তা সন্দেশ আমার যতটা সম্ভব মনে হচ্ছে।
মনে হচ্ছে সন্দেশ?
হুম।
ফুল কনফিডেন্স না মনে হচ্ছে?
না, পুরো ফুল সন্দেশ।
ফুল কনফিডেন্স না মনে হচ্ছে?
না, ফুল।
ফুল। খুব সুন্দর উত্তর দিয়েছেন। আমাদের উত্তরটি ছিল সন্দেশ। আমাদের চ্যানেল পক্ষ থেকে ছোট্ট একটি গিফট।
Thank you.
খেলে কেমন লাগলো অডিয়েন্সের উদ্দেশ্যে একটু বলবেন?
খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
Thank you.
আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে উৎসাহিত করে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য।